ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার শেষ করলে আমরা সাতাইশ রমজান শেষ করে দেব। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিবের সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, যিনি আশারাই মুবাশশিরিন জান্নাতের দশজন সাহাবীর মাঝে একজন, তিনি পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করে ঘরের ভিতর ডাইরেক্ট গিয়ে তিনি ঘরের দরজা মেরে দিলেন, কফাট মেরে দিলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ঈদ হচ্ছে মুসলিম জনতার জন্য হচ্ছে খুশি, আর আপনি খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কেন ঘরের দরজা বন্ধ করে আপনি কেন কান্নাকাটি শুরু করতেছেন, কেন কান্নাকাটি করতেছেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব জবাব দেয়, আশারাই মুবাশশিরিন দশজন সাহাবীর মাঝে তিনি একজন, তাও তিনি কোন নম্বর? তিনি হচ্ছেন দ্বিতীয় নম্বর জান্নাতি সাহাবী। কন্যা সুবহানাল্লাহ। তিনি ঈদুল ফিতরের দিন নামাজ শেষ করে বান্দারা খুশি করে আর তিনি ঘরের দরজা বন্ধ করে কাঁদতেছে। এর জবাব তিনি হাদিস মোবারক দিয়ে বলেন যে আল্লাহর হাবিব বলেছেন, দ্বিতীয় সিঁড়িতে, প্রথম সিঁড়িতে বলেছেন যে মাহে রমাদান পেল অথচ তার গুনাহগুলো মাফ পেল না, তার মতো হতভাগা বান্দা এই দুনিয়ার জগতে হতে পারে না। হাদিসের মধ্যে আসছে এই রমাদান কেন আল্লাহ দিয়েছেন? মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব পেয়ারা নবী আমার তিনি বলেছেন, রমজান মাস দিয়েছে যে ইবাদত করার জন্য, নেক আমল করার জন্য। কেউ যখন আল্লাহর জন্য ইবাদত করবে, আল্লাহর জন্য সিয়াম সাধনা করবে, আল্লাহর জন্য সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমাদানের উসিলায় জিন্দেগির পূর্বের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এই জন্য আমি ওমর কাঁদতেছি আজকে ঈদ উল ফিতরের নামাজ ছয় তাকবীরে শেষ করে খুশির বিনিময়ে কাঁদতেছি, পূর্ণ একটা মাসের রোজা কি আল্লাহ কবুল করেছে কিনা, পূর্ণ একটা মাস সালাতুত তারাবি পড়েছি আল্লাহ কবুল করছে কিনা, পূর্ণ একটা মাস আমি তারাবি পড়েছি, ইশরাক পড়েছি, আওয়াবিন পড়েছি, আমি ইফতার করেছি, আমি সাহারি করেছি, আমি সদকাতুল ফিতর আদায় করেছি, এই মহৎ ইবাদতগুলো আল্লাহ কবুল করছে কিনা সেই জন্য আমি চিন্তায় আছি। তো এক মিনিট প্রিয় ভাই আমার, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, মাহে রমাদান দিয়েছে আল্লাহ তাআলা আমার অন্তরের গুনাহগুলো ডিলেট করার জন্য। এখন আপনাকে আপনি চিন্তা করেন যে একটি মাস ধরে আপনি যে রোজা রেখেছেন, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করছে কিনা। এজন্য আমরা আজ ইফতারের পূর্ব মুহূর্তে আমরা এই হক সিলসিলা এই দরবারে আল্লাহর কাছে কায়নবাদকে বলবো, আল্লাহ রমজান তো বিদায় হয়ে যাচ্ছে, আজকে এই জুমাতুল বিদায় বিদায় হয়ে যাচ্ছে, আল্লাহ এই উসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেখ। আর পরিশেষে একটা কথা বলবো, এই দরবারটা হচ্ছে আমার দ্বিতীয় বাড়ি। বাড়ি বুঝছেন? এটা হচ্ছে আমার দ্বিতীয় বাড়ি। আমার নির্ধারিত বাড়ি হচ্ছে সেই চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা।
আর আমার যদি দ্বিতীয় কোনো বাড়ি থাকে তাহলে আমার এই বাড়ি। দোয়া করবেন এই দরবারের সাথে আমি যেন সব সময় থাকতে পারি। এই দরবারের আওলাদদেরকে আল্লাহ কবুল করুক। এই দরবারের মরহুম পীর সাহেব হুজুরদেরকে আল্লাহ তাআলা এই মাহে রমাদানের খাতিরে জান্নাতের উচ্চ।